হ্যালো ফ্রেন্ড, প্রিয়া ব্লগসে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আমি খুব ভালো আছি। তো চলে এসেছি আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে প্র্যাঙ্ক ভিডিও করব। তো প্র্যাঙ্ক ভিডিওটা হচ্ছে কাকে নিয়ে করব? একটা স্পেশাল মানুষকে নিয়ে, আমার ঘরের, ঠিক আছে? সবাই তো জানো যে যুদ্ধ হয় শাশুড়ি বৌমার, তো শাশুড়ি বৌমার যুদ্ধটাই তুলে ধরবো। তো আজকে আমার শাশুড়ির সঙ্গেই প্র্যাঙ্ক করব। সঙ্গে নিয়ে নিয়েছি আমার হাবিকে, মানে আমার হাজব্যান্ডকে। ওই বেশিটা ঝগড়াটা করবে, ঠিক আছে? কারণ ও তো ক্যামেরার সামনে আসে না, আর আমি আমার শাশুড়ির সঙ্গে ঝগড়া করতে গিয়ে হাসি পেয়ে যায়, কারণ আমার শাশুড়ির মুখটাই এমন করে রাখে যে আমার ঝগড়া করার আগে হাসি পায়। তো আমি বেশি ঝগড়া করি না, ওই ওনার সঙ্গে ঝগড়া লাগে না বলতে নেই, ঝগড়া তো লাগেই। ওই ওনার একটু পরিষ্কার তো ধুলোবালি নিয়ে ঝগড়া লাগে, আদার্স আমাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি নেই। তো তাও একটা ইচ্ছে করেই ঝগড়া লাগানোর চেষ্টা করব। দেখো না আমার শাশুড়ি কেমন করে। তো উনি রেগে গেলে এরকমই করার জন্য আমি তো হাসি, আর আমার হাজব্যান্ডও করবে। আর ওকে এখন আমি বলবো প্র্যাঙ্কটা করার জন্য, ও রাজি হয়েছে। আর আমার শাশুড়ি যেমন ঝগড়া করতে ভালোবাসে, সেরকম আমার বরও ভালোবাসে। তো সঙ্গে আমার এখন স্টার্ট করছি, আর সঙ্গে নিয়ে নিচ্ছি আমার হাজব্যান্ডকে আর শাশুড়িকে ক্যামেরার মধ্যে। দেখো তোমাদের কেমন লাগে, ঠিক আছে? তো আজকের মতো এখানেই স্টার্ট করছি, আর নতুন নতুন আরও ভিডিও দেওয়ার চেষ্টা করবো, তোমরা যদি সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো দেখা যাক কেমন হয় আমার প্র্যাঙ্কটা।
কি গো, খাওনি এখনো?
না
খেয়ে নাও।
কেন তোরা তো দয়া মায়া হয়ে গেছে কিসের জন্য আমার প্রতি? যা খাবো না, ভালো লাগছে না, খেতে ইচ্ছা করছে না, খাবো না, যা
কি আবার নাটক শুরু করেছো নাকি সকাল সকাল? কেন খাবে না কেন?
ইচ্ছা খাবো না।
কি কারণে?
এত মা আমার নামে, তোর মা আমার নামে কি সমস্ত বলে বেড়াচ্ছে আজকাল?
কটা বাজে? এগারোটা বেজে গেছে। কি কি বলেছে?
হ্যাঁ হ্যাঁ,
কি বলেছে?
আমাকে নিয়ে তোদের কি বাড়ির সব কটার প্রবলেম?
কি হয়েছে?
কি হয়েছে মানে?
সকালবেলা নাটক শুরু করেছে।
সকালবেলা নাটক শুরু করিনি, যা এদিকে প্রসাদ দিয়ে পাঠিয়েছে খাওয়ার জন্য, এদিকে আমার নামে লোকের কাছে বলে বেড়াচ্ছে। সবকিছু হেসে উড়িয়ে দিই তো, তাই তুমিও পা পেয়ে বসেছো, তোমার মাও পেয়ে বসেছে। সব থেকে মেন কথা এটাই। সব বউয়ের মতো সব বাড়ির বউগুলোকে দেখো আর আমাকে দেখো।
কি পেয়ে বসেছি? তাহলে যে বলেছে তার সাথে কথা বলো, অত আমার সকালবেলা ভালো লাগে না।
আমি তাহলে করি এবার খারাপ ব্যবহার?
হ্যাঁ করো, যা ইচ্ছা করো তো। রোজ রোজ নাটক, সকালবেলা এগারোটা বাজে নাটক করছে।
এগারোটা বাজে আমার যখনই যাবে তখন উঠবো। তোমার কি হয়েছে?
হ্যাঁ তাহলে নাটক করছো কেন সকালবেলা?
এই
কাজ নেই কোনো?
না কাজ নেই তো কেন করতে যাবো অত কাজ? সবসময় তো করি কাজ।
হয়েছেটা কি তোমার এখন সকালবেলা? কি হয়েছে?
কি বলেছে তোমার দিদির কাছে?
বলেছে বলেছে ও মা,
আমি খাবো না, রেখে দাও, মানে খাবো না,
কেন চা খাবা?
খাওয়া বেশি করেছো। ও নিয়ে বললে সাবানের কথা, আমাকে বলছে তুমি সাবানের কথা বলছো, ওরে সে কবে না কবে সাবানের কথা বলছে, সেই নিয়েও শুরু করে দেয় ঝগড়া তোমার মা আমার সাথে।
বলো। আবার কালকে কি করেছে নিজে আমারে? কালকে কি করে কি জানি করে বললাম বললাম না,
তুমি বলে কাকে লোককে কি বলে বেরিয়েছো, ওদের বাড়িতে গিয়ে কি সব বলেছো দিদিকে?
সে তো কোন ধরনের দিদি কি কার দিদি
হ্যাঁ, আমার দিদিকে ওদের বাড়িতে গিয়ে কি বলেছো আবার?
কিছু বলিনি তো আমি।
হ্যাঁ বলনি?
কি বলেছি না, কি বলেছি বল?
ঠিক আছে, সময় আসলে বলবো,
কি কি বলেছে? ওই যে এসব কথা, বাসন কথা,
বাসন টাসনের কথা নাকি আমি কি জানি।
যখন সময় আসবে তখনই বলবো।
কি কথা কি বলেছে ভাই বল? ও ও বললো, হ্যাঁ ওই বললো না, কি বলেছে বলো?
ও কিছু বলেনি তো, ও কিছু বলেনি। যে যখন সময় আসবে তখন বলবো।
কি বলেছিস?
বয়স হচ্ছে, কথাবার্তা ঠিকঠাক বলো।
হ্যাঁ
হ্যাঁ, তুমি এক গ্লাস জল কি ওর নামে বেশি খাও? ও কখন ঘুম দিয়ে উঠবে না উঠবে সেটা ও বুঝবে তো, তুমি কি ওর কাজটা তো তুমি করো না, তাহলে ও ওরটা করুক না। কি বলবি আর কি বলার?
তোরা এখানে ক্যামেরা লাগিয়ে লাগিয়েছিস না? এসব করছিস ক্যামেরা লাগিয়ে না? হ্যাঁ ক্যামেরা লাগিয়েছিস ওখানের মধ্যে?
হ্যাঁ, কে মনা পর লাগিয়েছিস?
হ্যাঁ লাগিয়ে সবাই করেছিস? হ্যাঁ।
ফ্রেন্ড, তো তোমরা তো দেখতেই পেলে আমার প্র্যাঙ্ক ভিডিওটা যে কেমন লাগলো। এরকম আরও অনেক অনেক তোমাদের সাথে আমি ভিডিও নিয়ে আসবো। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি ভালো লাগে একটু কমেন্ট করো অবশ্যই যে কেমন লাগলো না লাগলো, নয়তো তো আমরা তো জানতে পারবো না যে কেমন লাগলো। শাশুড়ি বৌমা ঝগড়া সঙ্গে নিয়ে নিয়েছি তার ছেলেকে, কারণ ছেলেকে ছাড়া তো ঝগড়াটা জমবে না, তো সেই জন্যে। এরপরে আরও অনেক অনেক বড় বড় ঝগড়া করে দেখাবো তোমাদের সঙ্গে, আমার শাশুড়ির সঙ্গে প্র্যাঙ্ক করলাম। তো এরকম ভিডিও দেখতে হলে প্লিজ কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যাওয়ার আগে বলে গেলাম যে প্লিজ শেয়ার করো, বেশি করে বেশি করে একটু শেয়ার করো। টাটা, বাই বাই। আর বেশি কিছু বললাম না, ঠিক আছে?